বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, বাচ্চার বাজার আজকেও একটু বেড়ে গেল। দেশ এবং দেশের বাহির থেকে ভিডিওটি যেসব ভাই এবং বোনেরা দেখছেন, সকলের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, প্রথমে পরিচয় করিয়ে দেই বাচ্চার আড়ত চ্যানেল। শতভাগ খামারির আস্থা ও বিশ্বস্তর সাথে লেনদেনের সুবিধা এবং বাচ্চার আড়ত চ্যানেলে আরও পাবেন নিশ্চিত এ গ্রেড সেরা মানের বাচ্চা ইনশাআল্লাহ। বাচ্চার আড়তে আরও সুবিধা পাবেন, যেমন বাচ্চা ক্রয় করে বাচ্চা হাতে পাওয়ার আগেই কোনো রকম সমস্যা হইলে আপনাকে ড্যামারেজ দেয়া হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, সামনে রমজান উপলক্ষে বাচ্চার বাজার কিছুটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, যেখান থেকেই বাচ্চা ক্রয় করুন না কেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে সঠিক বাচ্চাটা সংগ্রহ করবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেয়া হয়। প্রতিনিয়ত সঠিক দাম জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিশেষ দ্রষ্টব্য, সময় পরিবর্তনের কারণে বাচ্চার রেট কিছুটা চেঞ্জ হতে পারে, কিন্তু খেয়াল রাখেন, আর মাত্র এক মাসের কম মাহে রমজান আসবেন। অনেকেই রমজান উপলক্ষে সোনালি, হাইব্রিড, টাইগার কালার বাট এই সকল বাচ্চা উঠাচ্ছে, কারণ রমজানে মাংসর দাম খুবই ভালো পাওয়া যায়। এই জন্য বাচ্চার চাহিদা প্রতিনিয়তই বাড়ছে। তাই বাচ্চার দাম এখনও আয়ত্তের ভিতর আছে, বাচ্চার দাম আরও বেড়ে যেতে পারে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেয়া হয়। তাই প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। মুরগির বাচ্চার আড়ত চ্যানেল থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে বাচ্চার আড়ত চ্যানেল থেকে সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চার আড়তে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি original, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, hybrid গলাছেলা, colour but, tiger, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্টমক, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি রেটে নিতে পারবেন। তো চলুন এখন সরাসরি আজকে সকল জাতের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দেই। তো আজ রোজ রবিবার এক দুই বা পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আজকে সোনালী মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে চৌত্রিশ টাকা পিস এবং সোনালী ক্লাসিক বাচ্চার দাম রয়েছে পঁয়ত্রিশ টাকা পিস। আজকে সোনালী হাইব্রিড বাচ্চার দাম ছত্রিশ টাকা পিস, সোনালী সুপার হাইব্রিড চল্লিশ টাকা পিস। সোনালী গ্রুপের বাচ্চা মোরগ বাছাই করে নিলে স্বাভাবিকের থেকে সাত টাকা বাড়তে পড়বে। হাইব্রিড গলা ছেলা পঞ্চাশ টাকা পিস। টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে সাতচল্লিশ টাকা পিস অরিজিনাল মাল্টি কালারটা এবং টাইগার সেচো টাকা পিস। টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ বাইশ দিনের একশো থেকে একশো টাকা পিস। কালার বাট মুরগির বাচ্চার এ গ্রেড ছিচল্লিশ টাকা পিস। এই কালার বাট মাত্র আটত্রিশ দিনে এক কেজি ওজন হবে ইনশাআল্লাহ। কালার বাট এ মাইনাস বিয়াল্লিশ টাকা ক্রয় বিক্রয় হচ্ছে এবং কালার বাট বি প্লাস প্লাস ছত্রিশ টাকা পিস। ডিমের রানী মিশরীয় ফাউমি চল্লিশ টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেয়া যাবে। রেট সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পিস রেট পড়বে। সাদা ফাউমি ছত্রিশ থেকে আটত্রিশ টাকা পিস। আরও পাবেন ব্ল্যাক অস্ট্রালক মুরগির বাচ্চা মাত্র চল্লিশ থেকে একচল্লিশ টাকা পিস। আজকে মিশরীয় ফাউমি এক মাসের গুলা একশো টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। ফাউমি পঁচিশ দিনের গুলা একশো টাকা পিস। ফাউমি দুই মাসের একশো ষাট টাকা পিস। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পিস। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা পিস। পিকিং ইস্টার হাঁসের বাচ্চা একশো পঞ্চান্ন টাকা পিস। কোয়েল একদিনের বাচ্চা এগারো থেকে বারো টাকা পিস এবং কোয়েল তিরিশ দিন বয়সী তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার ও লেয়ার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। সময় পরিবর্তনের কারণে বাচ্চার দাম কম বেশি হতে পারে। তো আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনাবেচা হচ্ছে মাত্র ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পিস। বি গ্রেড আটত্রিশ থেকে চল্লিশ টাকা পিস। কাজী কোম্পানির লেয়ার বাচ্চা পঞ্চাশ থেকে বাহান্ন টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা পিস এ গ্রেডটা। লেয়ার পঞ্চাশ থেকে একান্ন টাকা পিস। ব্রয়লার প্রভিটা ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পিস। নারিশ ব্রয়লার পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা পিস। লেয়ার একান্ন বাহান্ন টাকা। নাহার ব্রয়লার পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা পিস। বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরেই আছে এবং বি গ্রেড বাচ্চা আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে বাচ্চার আড়দের সাথে যোগাযোগ করতে পারেন। বাচ্চার আড়ত পোল্ট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তো আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।